নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি অ্যাস্ট্রোলজার Souvik চক্রবর্তী, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব অখণ্ড ধনযোগ এবং অকস্মাৎ দরিদ্র যোগের কয়েকটি রেখার বিষয়ে। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। পুরুষেরা এই বিষয়টিকে নিজের ডান হাতের সাথে মিলিয়ে দেখবেন এবং মহিলারা এই বিষয়টি নিজের বাম হাতের সাথে মিলিয়ে দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে একেবারে মূল আলোচনাতে প্রবেশ করা যাক। প্রথমেই যদি হাতের জীবন রেখা বা আয়ু রেখা, অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা আয়ু রেখা বা জীবন রেখা বলে থাকি, যদি হাতের জীবন রেখা বা আয়ু রেখাটি হাতে গোলাকৃতি টাইপের হয়ে থাকে, একটু গোলাকার টাইপের হয়ে থাকে, যদি খুব বেশি এইভাবে চওড়া না হয়ে যায়, যদি হাতের আয়ুরেখাটি একটু গোলাকৃতি টাইপের হয়ে থাকে এবং এই রেখাটি খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা না হয় এবং এর সাথে সাথে হাতের শুক্র পর্বতের উপরের অংশ, অর্থাৎ এই জায়গাটিকে আমরা নিম্ন মঙ্গলের পর্বত বলে থাকি, এই নিম্ন মঙ্গলের ক্ষেত্র থেকে একটি রেখা উৎপন্ন হয়ে হাতের তর্জনী আঙুলের নিচের অংশ অর্থাৎ হাতের বৃহস্পতি পর্বত পর্যন্ত এইভাবে চলে যায়, বা যে কোনো প্রকারে এই জায়গা থেকে একটি রেখা উৎপন্ন হয়ে বৃহস্পতি পর্বত পর্যন্ত চলে যায়, তো এটি জীবনে হঠাৎ সফলতাকে কিন্তু নির্দেশ করে থাকে। আর এর সাথে সাথে যদি বৃহস্পতি পর্বতে এই ধরনের তিনটি বা চারটি আড়াআড়ি রেখা থাকতে দেখা যায়, অর্থাৎ এই ধরনের হরিজন্টাল লাইন থেকে থাকে এবং হাতের ভাগ্যরেখাটি একেবারে বলবান হয়ে অর্থাৎ যে কোনো স্থান থেকে উৎপন্ন হয়ে শনি পর্বত পর্যন্ত যদি যে কোনো প্রকারে এইভাবে বা যে কোনো প্রকারে শনি পর্বত পর্যন্ত চলে যায়, তো এটি ইন্ডিকেট করে থাকে যে ব্যক্তি কম পরিশ্রমে অধিক সফলতা প্রাপ্ত করতে সক্ষম হবে। এই রেখা দেখায় ব্যক্তি জীবনে খুবই উন্নতি করবে, চাকরি হোক বা ব্যবসা, সব কিছুতেই এটি কিন্তু আপগ্রেডেশনকে ইন্ডিকেট করে থাকে। এই ধরনের জাতক বা জাতিকারা ডিফেন্স সম্পর্কিত কর্মে অত্যন্ত শুভ কিন্তু ফলাফল করে থাকে। হঠাৎ ধনপ্রাপ্তির যোগকেও কিন্তু এদের জীবনে অবশ্যই এটি নিয়ে আসে। এই ধরনের রেখা যদি সম্পূর্ণভাবে হাতে থাকতে দেখা যায়, অর্থাৎ এই ধরনের চিহ্ন সম্পূর্ণরূপে হাতে থেকে থাকে, তাহলে এটি জীবনে আপস অ্যান্ড ডাউনকে কিন্তু হ্রাস করে থাকে। কিন্তু যদি এই রেখা থাকার পরেও হাতের রাহু পর্বত অর্থাৎ হাতের ঠিক মাঝের অংশে যে কোনো জায়গায় যদি তিল থেকে থাকে, অথবা হাতের এই বৃহস্পতির পর্বতে অথবা হাতের এই বৃহস্পতির আঙুল বা তর্জনী আঙুলটিতে যে কোনো জায়গায় যদি তিল থেকে থাকে, তাহলে এটি সফলতা প্রাপ্তির পরেও অকস্মাৎ অর্থহানি বা ডাউনফলকে কিন্তু এটি নির্দেশ করে থাকে।
এই ধরনের যদি তিল বা এই ধরনের কালো স্পট বা ব্ল্যাক স্মোল যদি থাকতে দেখা যায়, তাহলে এদের পেট সম্পর্কিত সমস্যাও কিন্তু দেখতে পাওয়া যায়। এবার চলে আসবো আমরা দ্বিতীয় সংকেত বা দ্বিতীয় চিহ্নটির বিষয়ে। দ্বিতীয় চিহ্নটি দেখার জন্য এর দেখতে হবে যে হাতের ভাগ্যরেখাটি বলবান হয়ে শনি পর্বত পর্যন্ত চলে গেছে কিনা, অর্থাৎ হাতে যে কোনো জায়গা থেকে ভাগ্যরেখা উঠুক, হাতের মণিবন্ধ থেকে উৎপন্ন হয়ে শনি পর্বত পর্যন্ত চলে যেতে পারে, হাতের চন্দ্রক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে এভাবে শনি পর্বত পর্যন্ত চলে যেতে পারে, বা যে কোনো প্রকারের হাতে ভাগ্যরেখা থাকুক, যদি বলবান হয়ে একেবারে শনি পর্বত পর্যন্ত এইভাবে চলে যায়। এবং হাতের মস্তিষ্ক রেখা, অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা মস্তিষ্ক রেখা বা মাইন্ড লাইন বলে থাকি, এবং হাতের হৃদয় রেখা, অর্থাৎ হাতের এই জায়গাটিতে যে রেখাটি থেকে থাকে এই রেখাটিকে আমরা হৃদয় রেখা বা হার্ট লাইন বলে থাকি। হাতের মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখার মাঝে তিন চারটি এই ধরনের, অর্থাৎ এই ধরনের লম্ব রেখা, অর্থাৎ খাড়া রেখা যদি ভার্টিক্যাল লাইন যদি 3 বা 4টি থেকে থাকে, তো এদের জীবনে মান, যশ, প্রতিষ্ঠা অবশ্যই অধিক মিলে থাকে। আর্টিস্টিক ক্ষেত্র, অর্থাৎ যে কোনো ধরনের আর্ট সম্পর্কিত বিষয়ে কিন্তু এদের উন্নতি অকস্মাৎ হতে দেখা যায়। আর এর সাথে সাথে যদি হাতে একটি বলবান রবি পর্বতে থাকা সূর্যরেখা বা যে কোনো প্রকারের এই ধরনের সূর্যরেখা বা রবিরেখা থেকে থাকে, একটি বলবান রবিরেখা থেকে থাকে, এবং এর সাথে হাতে যদি একটি বলবান বুধ রেখা, অর্থাৎ হাতে এই ধরনের একটি রেখা যেটি বুধ পর্বত পর্যন্ত আয়ুরেখা থেকে চলে যাচ্ছে থেকে থাকে, তাহলে এরা একদমই রোডপতি থেকে ক্রোড়পতি বা কোটিপতি পর্যন্ত হতে জীবনে সক্ষম হয়ে থাকে। তো মিলিয়ে দেখুন এই ধরনের চিহ্ন আপনার হাতে আছে কিনা। কিন্তু যদি এই ধরনের রবিরেখা, অর্থাৎ রবির ক্ষেত্রে যদি এই ধরনের ভাঙা ভাঙা রবিরেখা থাকতে দেখা যায়, অথবা যদি এই বুধ পর্বত পর্যন্ত পৌঁছে যাওয়া রেখাটি এই ধরনের ভাঙা ভাঙা হয়ে থাকে, অথবা রবি পর্বতে যদি একাধিক এই ধরনের আড়াআড়ি রেখা দ্বারা ক্রস চিহ্ন গঠিত হয়, অথবা রবি পর্বতে বা অনামিকা আঙুলের যে কোনো জায়গায় যদি তিল চিহ্ন বা কালো স্পট বা ব্ল্যাক মোল যদি থাকতে দেখা যায়, তাহলে কিন্তু এটিও কিন্তু অকস্মাৎ ডাউনফলকে দেখিয়ে থাকে এদের উন্নতির পরেও। তাই অবশ্যই এই জিনিসটিকে মিলিয়ে দেখতে ভুলবেন না। এবার আমরা চলে আসব তৃতীয় সংকেত বা তৃতীয় চিহ্নটির বিষয়ে। যদি হাতে একটি বলবান ভাগ্যরেখা থেকে থাকে, অর্থাৎ হাতের ভাগ্যরেখাটি নির্দোষভাবে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায় যে কোনো প্রকারে, এবং হাতের যদি সূর্যরেখাটি এসে ভাগ্যরেখার সাথে মিলিত হয়, অর্থাৎ হাতে যে কোনো প্রকারের একটি সূর্যরেখা এসে এভাবে এসে ভাগ্যরেখার সাথে যদি মিলিত হয়ে যায়, ভাগ্যরেখাকে ক্রস করে বেরিয়ে না যায়, এবং হাতের বুধ পর্বতে মাল্টিপল অর্থাৎ চারটি বা পাঁচটি ভার্টিক্যাল লাইন এই ধরনের থাকতে দেখা যায়। এই ধরনের ছোট ছোট খাড়া লম্ব রেখা যদি বুধ পর্বত বা হাতের কনিষ্ঠাঙ্গুলের ঠিক নিচের অংশে থাকতে দেখা যায় এবং চন্দ্র পর্বত থেকে এক বা একাধিক রেখা সেই ভাগ্যরেখার সাথে অ্যাটাচড হয়, এই ধরনের একটি হতে পারে বা একাধিক হতে পারে, দুটি বা তিনটি হতে পারে। এই ধরনের রেখা যদি এসে হাতের ভাগ্যরেখার সাথে এভাবে মিলিত হয় চন্দ্র পর্বত থেকে এসে, তো এটি বিদেশি উপার্জন, অকস্মাৎ লাভ, নাম যশ প্রসিদ্ধি এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ, এই সমস্ত জাতক বা জাতিকার জীবনে অটোমেটিক কিন্তু চলে আসতে দেখা যায়। এরা অবশ্যই জীবনে ধনবান বা ধনী হয়ে থাকেন। এরা জীবনে অবশ্যই ব্যবসায়িক ক্ষেত্রে থাকলে সমৃদ্ধি দারুণ পেতে সক্ষম হয়ে থাকেন। 24 বছর বয়স, 36 বছর বয়স, 42 বছর বয়স এবং 55 বছর বয়সে এদের কিন্তু অধিক সফলতা প্রাপ্ত হতে দেখা যায়। কিন্তু যদি হাতে এই চন্দ্রক্ষেত্র থেকে যাওয়া রেখা অর্থাৎ চন্দ্রক্ষেত্র থেকে উৎপন্ন রেখা ভাগ্যরেখাকে এইভাবে কেটে বেরিয়ে যায় বা যে কোনো প্রকারে ভাগ্যরেখাকে এইভাবে কেটে বেরিয়ে যায় এবং হাতের এই শনি পর্বত পর্যন্ত পৌঁছে যাওয়া ভাগ্যরেখাটি যদি দোষযুক্ত হয়, অর্থাৎ এই ধরনের ভাঙা ভাঙা যদি হয়ে থাকে, তাহলে কিন্তু এটি অতটাও সফলতা দিতে সক্ষম নয়। যদি এই ধরনের যোগ থেকে থাকে তাহলে অবশ্যই এই ধরনের রেখা থাকা সত্ত্বেও কিন্তু এদের অধিক সফলতা প্রাপ্ত হতে দেখা যায় না। তো অবশ্যই এই বিষয়টিকে দেখতে হবে। এবার আমরা চলে আসবো 4 নম্বর সংকেত বা চতুর্থ সংকেতটির বিষয়ে। যদি হাতের ভাগ্যরেখা থেকে একটি রেখা, অর্থাৎ হাতে যে কোনো প্রকারের একটি ভাগ্যরেখা থাকতে পারে, এই ভাগ্যরেখা থেকে একটি রেখা একেবারে বুধ পর্বত পর্যন্ত এইভাবে চলে যায় বা ভাগ্যরেখা থেকে উৎপন্ন একটি রেখা এইভাবে বুধ পর্বত পর্যন্ত পৌঁছে যায় এবং এর সাথে সাথে হাতের উচ্চমঙ্গল পর্বত, অর্থাৎ হাতের এই জায়গাটিকে আমরা উচ্চমঙ্গলের ক্ষেত্র বা আপার মার্স মাউন্ট কিন্তু বলে থাকি। এই উচ্চ মঙ্গল পর্বত থেকে একটি রেখা উৎপন্ন হয়ে এইভাবে এসে রবি পর্বত পর্যন্ত চলে যায় বা রবি রেখাটি, সূর্য রেখাটি এইভাবে এসে কিন্তু এই উচ্চ মঙ্গলের ক্ষেত্র পর্যন্ত চলে আসতে দেখা যায়। দুটির ক্ষেত্রে হতে পারে, হাতে এইভাবে সূর্য পর্বত থেকে রেখা শুরু হয়ে এভাবে উচ্চ মঙ্গল ক্ষেত্র বা উচ্চ মঙ্গলের পর্বত পর্যন্ত চলে আসতে দেখা যেতে পারে, অথবা উচ্চ মঙ্গল পর্বত থেকে একটি রেখা শুরু হয়ে এভাবে রবি পর্বত পর্যন্ত রবি রেখা হয়ে উৎপন্ন হতে পারে।
এবং হাতের আয়ুরেখা, অর্থাৎ হাতের যে কোনো প্রকারের হাতে আয়ুরেখা থাকুক না কেন, হাতের এই আয়ুরেখার শেষে যদি এই ধরনের, অর্থাৎ এই ধরনের যদি মৎস্য চিহ্ন বা ফিশ সাইন থাকতে দেখা যায়, তো এদের ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল হতে দেখা যায়। এরা জীবনে নাম, যশ এবং ধনসম্পদ যথেষ্ট পরিমাণে কিন্তু প্রাপ্ত করে থাকে বা কামিয়ে থাকে। এই ধরনের চিহ্ন অত্যন্ত শুভ। কিন্তু হাতে যদি এই সূর্যরেখা বা রবি রেখাটি উচ্চমঙ্গল পর্বত পর্যন্ত পৌঁছে যায়, কিন্তু এইভাবে ভাঙা ভাঙা হয়ে থাকে, অর্থাৎ এইভাবে ভাঙা ভাঙা যদি হয়ে উচ্চমঙ্গল পর্বত পর্যন্ত, উচ্চমঙ্গল পর্বত থেকে সূর্য পর্বত পর্যন্ত পৌঁছে যায়, অথবা হাতের এই মৎস্য চিহ্নটি সম্পূর্ণ ক্রিয়েট না হয়, অর্থাৎ হাতে একটি আয়ুরেখা যে কোনো প্রকারের থাকলো, কিন্তু এইভাবে দেখা গেল মৎস্য চিহ্নটি এই ধরনের হয়ে আছে, অথবা হাতে যদি এই ধরনের ভাঙা ভাঙা সূর্যরেখা থাকতে দেখা যায়, অথবা হাতের এই শনি পর্বত পর্যন্ত পৌঁছে যাওয়া ভাগ্যরেখাটি বলবান না হয়ে এই ধরনের ঢেউ খেলানো হয়ে থাকে এবং ভাঙা ভাঙা টাইপের হয়ে থাকে, তাহলে কিন্তু এটি সম্পূর্ণ শুভফল দিতে সক্ষম নয়। এটিও কিন্তু জীবনে অধিক সংঘর্ষের পর কিন্তু সফলতা প্রাপ্ত করিয়ে থাকে, বা অধিক সংঘর্ষে কম সফলতা কিন্তু এদের প্রাপ্ত হতে দেখা যায়। এবার বলবো আজকের 5 নম্বর সংকেত বা সাইনটি সম্পর্কে। সেটি দেখার জন্য হাতের ভাগ্যরেখাটিকে অবশ্যই কিন্তু নির্দোষ এবং বলবান থাকতে হবে, অর্থাৎ হাতের যে কোনো জায়গা থেকে উৎপন্ন হয়ে ভাগ্যরেখাটি একেবারে শনি পর্বত পর্যন্ত সম্পূর্ণ নির্দোষ এবং বলবানভাবে থাকতে হবে। এবং হাতের হৃদয় রেখা এবং শিরোরেখা, অর্থাৎ হাতের এই রেখাটি হলো হৃদয় রেখা বা হার্ট লাইন, এবং শিরোরেখা অর্থাৎ হাতের এই রেখাটি হলো শিরোরেখা বা মস্তিষ্ক রেখা বা মাইন্ড লাইন। এই হৃদয় রেখা এবং শিরোরেখার মাঝে ভাগ্য রেখার উপরে যে কোনো প্রকারে যদি ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ টাইপের সাইন থাকতে দেখা যায়, এই ধরনের হতে পারে, অথবা এখানে ছোট ত্রিভুজও থাকতে পারে এই ধরনের, বা এই ধরনের যদি থাকতে দেখা যায়, তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ। এদের জীবনে হঠাৎ ধনলাভ হয়ে থাকে, বংশগত সম্পত্তি অবশ্যই কিন্তু এদের মিলতে দেখা যায়। কিন্তু মঙ্গলের দুটি ক্ষেত্র, অর্থাৎ হাতের এই লোয়ার মার্স মাউন্ট এবং হাতের এই আপার মার্স মাউন্ট, এই দুটি ক্ষেত্র শুভ থাকলে তবে কিন্তু এই শুভ ফল এদের প্রাপ্ত হবে, নয়তো এই শুভ ফল প্রাপ্ত হতে কিন্তু এদের ডিলে হবে। যদি এই জায়গাটা একটু দাবা বা নিচু টাইপের হয়, এখানে একাধিক বা অতিরিক্ত পরিমাণে, এখানে প্রচুর পরিমাণে এই ধরনের আড়াআড়ি রেখা যদি থাকতে দেখা যায়, বা এই ধরনের রাহু রেখা থাকতে দেখা যায়, বা ক্রস চিহ্ন এখানে অধিক থাকতে দেখা যায়, তাহলে কিন্তু এটি অধিক সময় নেবে বা এটি ডিলে করবে। এদের কেনা প্রপার্টি, অর্থাৎ যাদের হাতে এই সম্পূর্ণ চিহ্নটি অর্থাৎ ভাগ্যরেখায় মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখার মাঝে যদি ত্রিকোণ চিহ্ন থাকতে দেখা যায়, যদি একটি ত্রিকোণ চিহ্নের গঠন হয়, তাহলে এটি যদি সম্পূর্ণ থেকে থাকে তাহলে কিন্তু এদের প্রপার্টি অবশ্যই জীবনে অধিক লাভ দিয়ে থাকে, অর্থাৎ এদের কেনা প্রপার্টি এদের জীবনে কিন্তু অধিক লাভ দিতে দেখা যায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে আপনি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটিকে অল অপশনে সেট করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।